ভাই, এটা কি মাছ?
এটা বাগার।
বাঘের।
হ্যাঁ,
তাহলে তো আপনি খুব অল্প সময়ের ভিতরে ভালো মাছ ধরলেন। এদের ভিতরে কেউ মারা গেছে মাছ ধরতে যায় এরকম হয়েছে?
একজন মারা গেছে আমাদের সঙ্গে কারে, বোল্ডারের ফাঁকে মাছ ধরছে, ধরতে লেগে বোল্ডার হাতে ডাবা লেগে হাত আটকা মারা গেছে।
সংসার চালানোর জন্য যারা জীবনের পরোয়া না করে একটু ভুলেই চলে যেতে পারে অমূল্য জীবন। এটি জেনেও পঞ্চাশ হাত পানির নিচ থেকে মাছ ধরছে। আজকে আপনাদের দেখাবো তারা কিভাবে পানির নিচ থেকে মাছ ধরে, এ কাজে কতটা ঝুঁকিপূর্ণ এবং এত কষ্টে ধরা মাছগুলো কেমন দামে বিক্রি করছে তারা।
Rajshahi মুক্তারপুর গ্রাম থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি সজীব। বন্ধুরা, আজকে আমরা রয়েছি ভারত বাংলাদেশ সীমান্তবর্তী একটি দুর্গম চর মুক্তারপুর। আর এই মুক্তারপুর Rajshahi শহরের একদম শেষ প্রান্তে, এবং এখান থেকে ইন্ডিয়ার বর্ডার খালি চোখে দেখা যায়, ওই যে দেখা যাচ্ছে ইন্ডিয়ার বর্ডার। তো এখানে আজকে আসার একটাই উদ্দেশ্য, এখানে এক আজব পেশার সাথে এখানকার কিছু মানুষ জড়িত, সেটা হচ্ছে অক্সিজেন দিয়ে পানির নিচে গিয়ে মাছ ধরে। আজকে আমরা দেখব এই অক্সিজেন নিয়ে এই সংগ্রাম করে এখানকার দুঃসাহসিক এই কর্মে জড়িত মানুষদের সংগ্রামী জীবন। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। মাছ ধরতে যাচ্ছি আমরা, ওই যে নদীর ওপারে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার।
এই যে এই চরের উপাশে সব ইন্ডিয়া চর
নদীর কি অর্ধেক সাইড কি ইন্ডিয়ার ভিতরে পড়ছে?
না, অর্ধেক না, এই কিছু।
কিছু পড়ছে।
হুম, ও দেখেন তলার ইয়া বোর্ড এখানে, ওই বোর্ড হলো ভারতের।
বিএসএফ কি আসে মাঝে মধ্যে? হ্যাঁ হ্যাঁ, বিএসএফ কি মাঝে মধ্যে আসে আপনাদের এদিকে টহল দিতে আসে?
এত কিনারে আসে না, ওই অর্ধেক গাং পর্যন্ত টহল দিতে আসে, যে এখানেই আছে।
কখনো আপনাদের ডিস্টার্ব করে নাই?
হ্যাঁ, জালের জালিরে ডিস্টার্ব দেয়, ওই দূরে দেখো দূরে দেখো, আবার মারে সিদ্ধি ওই চরে কিনারে পেলে দুইজন এখানে জেলে, ইয়া ওই ভারতে এখন জেলখানাতেই আছে।
ও, আমাদের বাংলাদেশের সীমান্তে এসে।
হ্যাঁ, এই যে যে ওখানে আমার বাড়ি, ওর বাড়ি, উনিও ডুবরি ছিল, উনিও ডুবরি, ওই জাল্লি মাছ মারতে গেছে, ধরে চালান দিয়ে দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই বলেন কি?
হ্যাঁ,
কোনো প্রতিবাদ হয় নাই বিজিবি থেকে?
প্রতিবাদ কই হচ্ছে? প্রতিবাদ হলে তো ওরা এই পাশে আসতে পারতো না। আমাদের কিছুদিন আগেও তো ওই চর আমাদের এরিয়ার মধ্যেই ছিল, এখন তো ভারতের দখল।
বিসমিল্লাহ। দর্শক, আমরা এখন যাচ্ছি ভাইদের সাথে। ওই পাশে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার রয়েছে ওইটা, আর এটা আমাদের বাংলাদেশ সীমান্ত। আর এই পেশার সাথে প্রচুর পরিমাণে মানুষ এই নদীতে তাদের জীবিকা নির্বাহ করে এই অক্সিজেন দিয়ে মাছ ধরার মাধ্যমে। তো আজকে আপনাদেরকে দেখাবো এই নদীতে দুঃসাহসিকভাবে এখানকার মানুষ এই পেশার সাথে জড়িত রয়েছে যুগের পর যুগ, বছরের পর বছর। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
সকাল সকাল বের হয়ে পড়লাম শফি ভাইয়ের মাছ ধরার ট্রলারটি নিয়ে আমাদের মিশনে। এখন যে পদ্মা ধরে যাচ্ছি তার উপারেই ভারত, আর এটি ভারতের মুর্শিদাবাদ সীমান্ত। সাধারণত যে সমস্ত সীমান্তে নদী থাকে সে নদীতে নৌযান চলাচলের সময় নিজ নিজ দেশের পতাকা বহন করে থাকে। আমাদের বাংলাদেশের সীমান্তের নৌকায় বাংলাদেশের পতাকা দেখে সত্যি অনেক ভালো লাগলো। নৌকায় যেতে যেতে নদীর পাড়ের এই সংগ্রামী মানুষের জীবনের দৈনন্দিন কাজকর্ম চোখে পড়ল। কেউ ছিপ বড়শি, কেউ বা জাল দিয়ে মাছ ধরছিল। পদ্মার পাড় ধরে যেতে দেখতে পেলাম সারি সারি নৌকা ঘাটে বাঁধা। এই নৌকাগুলো দিয়ে জেলেরা নদীতে মাছ ধরতে যায়। এই মুহূর্তে নৌকাগুলো অবসর সময় পার করছে নদীর পাড়ে। গ্রাম বাংলার এ এক অপরূপ সৌন্দর্য ধরা দিয়েছে Rajshahi সীমান্ত নদীর এই অপরূপ সৌন্দর্য এবং জীব বৈচিত্র্য। দেখতে দেখতে শাহপুর বিজিবি ক্যাম্প পার হয়ে একটি জায়গা আমাদের নৌকাটি নোঙ্গর করা হলো। অক্সিজেন দিয়ে মাছ ধরার প্রধান কৌশলী জায়গায় হচ্ছে খাড়া ঢাল বা এই ব্লকগুলোর আশেপাশে। এই ব্লকগুলোর আশেপাশের গর্ত ও ব্লকের মধ্যে লুকিয়ে থাকে মাছ।
মোটামুটি আশি ফিট পানির তলে যা মাছ ধরছি।
আশি ফিট।
ফিট। এখানে ধরেন এখন শীতের মধ্যে ওই আধ ঘন্টা চল্লিশ মিনিট, আর গরমের টাইম হলে দুই ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টা পানির তলে থেকে যাব।
ভাইয়ের এটা হচ্ছে ভাইয়ের অক্সিজেন মাস্ক। ভাই এটা তো আসলে দাগ পড়ে গেছে, একটা নতুন তো এটা দরকার।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই চোখে তো দেখতে পান,
এগুলা দিন দেখা যাবে না, যখন স্পট পড়ে যাবে দেখা যায় না।
এই যে এটা তো এটা তো আপনি তো কষ্ট হয় তাহলে, দেখাই তো যায় না, পানির নিচে গেলে কি দেখা যায়?
হ্যাঁ স্পট পড়ে গিয়ে, হ্যাঁ না না পানির নিচেও দেখা যাবে না,
তাহলে আপনি যে এটা দিয়ে কিভাবে কি করেন?
ওই কানার মতো অন্ধকারে।
এই অন্ধকারে মাছ ধরেন, তাহলে তো রিস্ক হয়ে যাবে আপনার।
হ্যাঁ, আল্লাহর রহমতে রিক্স যার, সে শুকানেও হতে পারে, পানির মধ্যেও হতে পারে, যানবাহনেও হতে পারে, ওটা বলা যাবে না।
তা ঠিক আছে।
আল্লাহ যার যখন বিপদ নিয়ে আসবে, এখান আর ওখান নাই, সব জায়গাতে বিপদ হয়ে যাবে।
ওগুলা
ওই ধরেন জ্যৈষ্ঠী মাস থেকে শুরু করবে, জ্যৈষ্ঠী, আষাঢ়, শ্রাবণ, ভাদর, এই চারটা মাস বসে থাকা আমাদের, মানে নদীর পানি যখন বেশি হয়ে যায় তখন নামা যায় না, আর তখন মাছটাও রানিংয়ের উপর থাকে সবসময়ের জন্য, স্থায়ীও হয় না। উজু করতেছি যে দেখা যাচ্ছে যে কোনো কাজকর্মে যে কোনো জায়গায় যাবেন, এটা পাক পবিত্র হওয়া বাড়ানো এটা সব থেকে উত্তম। যেমনি আমাদের নবী সাহেব বলেছিল যে যে কোনো জায়গায় যাবেন দুই রাকাত ফরজ নামাজ পড়ে বাড়াবেন, আপনি যে যেই কাজে যাবেন সফল হবেন। আল্লাহ যার যখন বিপদ দিবে, এই নিচে আর উপরে নাই, সব জায়গাতে দিতে পারে। এমনও কি শুকানে যাও আপনার সমস্যা হতে পারে, আল্লাহ বিপদ দিতে পারে। এটা যার ভিতরে মনের বিশ্বাস আছে তার দেখবেন দুর্ঘটনা খুব কম, আর যার মনের মধ্যে বিশ্বাস নাই আল্লাহকে, তার দুর্ঘটনা বেশি।
বড় মাছ যদি পান ওইটারে তো হাত দিয়ে উঠাইতে পারেন না, কোনো যন্ত্র নাই।
হুম, এই যে কালকে একটা মারিছিলাম, ওটার দাম লাগলো এগারোশো পঞ্চাশ টাকা।
আহ এই বড়শিতে বাজিয়ে নিয়ে আসেন।
এই বসি বাঁধা মারিলি খুঁটির মধ্যে পুড়িয়ে রাখতে হবে।
পানির নিচে সিমেন্টের ব্লকগুলো এলোমেলোভাবে থাকে, যার ফলে এগুলোর মধ্যে প্রচুর গর্ত ও ফাঁকা থাকে। এসব গর্তের মধ্যে লুকিয়ে থাকা মাছ যখন ধরতে যায় তখন হাত যদি আটকে পড়ে তখন মৃত্যু সুনিশ্চিত।
শত শত কাজের মধ্যে এ এক অন্যরকম বিপজ্জনক কাজ, তবুও এই কাজের নেশা এবং এই কাজের প্রতি ভালোবাসা যেন এই জেলেদের, এই মৎস্যজীবীদের জীবনে মিশে গিয়েছে। এক ডুবে শফিক ভাই এ কটা মাছ উঠিয়ে নিয়ে আসলো। প্রায় আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট পানির নিচে থাকার পরে এই মাছগুলো অর্জিত হয়েছে। এক কথায় বলা চলে, বাংলাদেশের সবচাইতে বিপজ্জনক কাজগুলোর মধ্যে অন্যতম কাজ হচ্ছে এই অক্সিজেন দিয়ে নদীর তলদেশে গিয়ে এই মাছগুলো শিকার করা। সত্যি এ এক দুঃসাহসিক অভিযান বলা চলে।
ভাই, এটা কি মাছ?
এটা বাগার।
বাঘের।
হ্যাঁ,
তাহলে তো আপনি খুব অল্প সময়ের ভিতরে ভালো মাছ ধরলেন।
অল্প সময়ের মধ্যে এটা এর থেকে বেশি পায়। আজকে যাই হোক যেটা পাচ্ছি এখন ওটাই মনে করতে হবে বেশি।
এবং সাথে কিছু রিটা মাছও রয়েছে ছোট ছোট।
হ্যাঁ, রিঠাও কিছু দেখা যাচ্ছে এর থেকে বেশি মাছ ধরি। আজকে তো অতটা বেশি পাইনি।
বাহ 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 বাহ। শফি ভাই, এটা কয় কেজি ওজন হবে?
হ্যাঁ, এটা খুব বেশি না, আট কেজি বুঝিন।
আট কেজি। হ্যাঁ দর্শক, এই পানিতে যখন এই ডুবুরি মৎস্য শিকারীরা যখন পানির নিচে যায়, আর তখন তাদের ভারসাম্য তাদের হাওয়ার কারণে উপরের দিকে উঠে যায়, ও যেন না উঠে এর জন্য এই শিকলটি তারা ব্যবহার করে থাকে। এটা শরীরে জড়িয়ে তারপরে পানিতে তারা নামে, আর এটার ফলে তারা পানির নিচে দীর্ঘক্ষণ ডুবে থাকতে পারে, ভেসে ওঠে না। তো এটা আসলে প্রায় আট কেজির মতো ওজন এটা। আর এটা আমরা হাত দিয়ে ধরে রাখতে খুবই কষ্ট হচ্ছে। আর ভাইয়েরা এটা পরে পানির নিচে তারা জীবনের ঝুঁকি নিয়ে এইভাবে তারা মৎস্য শিকার করে যাচ্ছে বছরের পর বছর, যুগের পর যুগ।
তাহলে এগুলা আমি করে আসছি ধরেন পঁচিশ বছরে কিছু না হলে আগ থেকে এই মাছ ধরছি।
মাছ ধরছে। আচ্ছা ভাই, এই যে এটা পরে যে নিচে যান, ও উঠার সময় কিভাবে উঠেন?
ওদের হ্যাঁ টাইনে উঠাতে হবে।
ও মানে টাইনা উঠাইতে হয়, আর যদি না টাইনা উঠাই তাহলে কি আপনি একাই উঠতে পারবেন না?
হ্যাঁ ওকে উঠতে পারবো। উজু করে সালাম কালাম করে এই পদ্মার নিচে নামতে হবে। শুশু, এই শুশু ছাড়া কিছু পড়েনি।
শিশুকে আপনি পানির নিচে দেখছেন?
হ্যাঁ আমি দেখছি এটা বড় একটা লম্বা,
কিরকম এটা? আর কোনো ক্ষতি করেন আপনাদের?
ক্ষতি করলে থাকাই যাবে না তো।
এদের ভিতর কেউ মারা গেছে মাছ ধরতে যায় এরকম হয়েছে?
একজন মারা গেছে আমাদের সঙ্গে কারে, ওই এই বোল্ডারের ফাঁকে মাছ ধরছে, ধরতে লেগে বোল্ডার হাতে দাবা লেগে হাত আটকা মারা গেছে। মানে ওই তো সন অক্সিজেন ছিল না কাজ, এমনি ডুবে মাছ মারছিল।
এই যে ব্লকগুলা হাতের উপরে পড়ে গেছিল না,
হ্যাঁ দাবিক ছিল, থাকার পর কারণে নিঃশ্বাসবদ্ধ হয়ে মারা গেল, অক্সিজেন ছিল না। পরবর্তী আমরাই তুললাম।
আপনি তুলছেন লাশ,
আমি ছিনুনি, আমি ছিনু তে আমরা তুল, আমি তুল তুলিনি, মানে হাবুল ছিল সেদিন, দুজনাই ছিনু।
তার মানে বলা যায় যে মর্মা মর্মান্তিক মৃত্যু।
হ্যাঁ
আমরা শফি ভাইয়ের সাথে তার ট্রলারে রয়েছি। আর এখানকার অনেক অনেকগুলা পরিবারই এই পেশার সাথে জড়িত রয়েছে।
ভাই, আপনি এত পেশা রেখে কেন এই মানে এত ভয়ানক একটা পেশার সাথে আপনি জড়িত হলেন?
ঘটনা হলো, আগে নদী বানতো, যে তারের জাল তৈরি করে না, ওই মিস্ত্রি কুনাম, মিস্ত্রি কাজ শেষ হয়ে গেল।
হুম,
তখন নিজের কলকাশা ছিল, কুশের মাড়াই করা, কুশের মাড়াই করা কাঁসায় যখন ছিল তখন দেখা যাচ্ছে হরিয়ান মেল থেকে দুই তিনবার কে ছিল ওই কলকাশার বেশি টেসিতে তখন এই কাজে জড়িত এলাম।
এই পেশাকে আপনি মন থেকে ভালো লাগে আপনার?
হ্যাঁ এখন মন থেকে এটাই ভালো। দেখা যে এই দেখা যে দুইবার নামলাম, দুইবার নামি হাতে ওই এক দেড় হাজার টাকার মাছ পেলাম, সামান্য খাটনি, চলে গেলাম বাড়ি। এই
ভাই, আস্তে আস্তে তো বয়স বাড়তেছে, কমতেছে না।
না
যখন আপনার বয়স আর একটু বেড়ে যাবে তখন তো পানির নিচে থাকা আপনার সম্ভব হবে না, তখন কি করবেন? এটা নিয়ে কি ভাবছেন কখনো?
তখন হ্যাঁ আমার হিসাব যে আর দু তিন বছরের মধ্যে আমি পেশা বাদ দিয়ে দেবো, মাছ মারা পেশাই বাদ দিয়ে দেবো। যেগুলি আল্লাহ করা সেগুলা নেই, আল্লাহ দিলে সম্পর্ক সাধারণভাবে চলে যেতে পারবে।
আসলে দর্শক, এই কথাটা খুবই বাস্তবসম্মত, কারণ এই পেশাটা খুবই শক্তিশালী এবং মনোবলের প্রচুর প্রয়োজন। আর একটা সময় যখন বয়সের ভারে শরীর আর চলে না, হাত পাও চলে না, তখন এনারা কি করবে? আসলে এই জিনিসটা ভাবার কথা। কারণ তারা ছোট থেকে মানে মোটামুটি বিশ বছর তিরিশ বছর এক একজনের এই পেশার সাথে জড়িত। তারা এই পেশা তাদের ভবিষ্যতে করতে পারবে নাকি? আর নদী যেভাবে ভরাট হয়ে যাচ্ছে কিংবা মাছ কমে যাচ্ছে, আমাদের নদীতে পানি থাকে না, একটা সময় হয়তোবা এই পেশার সাথে যারা জড়িত রয়েছে তাদেরকে এই আমাদের এই বাংলাদেশে আর কোথাও নাও দেখা যেতে পারে, যেভাবে এই পেশাগুলো থেকে মানুষ সরে যাচ্ছে।
হ্যাঁ, বিশাল একটি আয়ের মাছ দেখুন।
মাছ ধরতে গেলে দিনে প্রায় দুই থেকে তিনবার করে এক একজন এই পানির নিচে অক্সিজেন নিয়ে যেয়ে থাকে। ছবি ভাইও আজ দুইবার এই পানির নিচে যাচ্ছে, তো দ্বিতীয়বার কি মাছ পায় এটার আশায় আমরা রইলাম। দর্শক, আপনারাও থাকুন।
বাহ, দর্শক দেখতে পাচ্ছেন যে ভাই অক্সিজেন ছাড়াই ডুবিয়ে রিটা মাছ ধরলো। বাহ, মাশাআল্লাহ,
সব রিটা মাছ না,
প্রচুর পরিমাণে রিটা মাছ দর্শক।
মাছ করা বড়।
একবারে ছোটটা ফেলা দাও।
একদম ছোট, এই যে হ্যাঁ ফেলে দিলে ভালো বড় হবে। দেখতে পাচ্ছেন এগুলো ভাই মাত্র ধরে আনলো। বাহ, মোটামুটি দেড় দুই কেজির মতো হয়েছে, দুই কেজি হবে সব মিলা না ভাই?
হ্যাঁ হ্যাঁ, দু কেজি তো।
এবার শফি ভাই আমাদের নিয়ে গেলেন পদ্মার পাড়ে ছোট একটি আড়তের দিকে। অবশেষে আমরা পদ্মার পাড়ে ছোট একটি আড়তে চলে আসলাম। সাধারণত এই আড়তদাররা শফি ভাইদের মতো মৎস্য শিকারীদের কাছ থেকে মাছ কিনে থাকেন। এখানে তারা নিয়মিত মাছ ধরে এনে বিক্রি করে থাকেন। বিভিন্ন সাইজের মাছ বিভিন্ন দামে বিক্রি হয়ে থাকে।
বাগার মাছটাই বড়।
বারো বছর বাড়িতে কাজ হয়েছে, অত থাকতে হবে। মাছ করে ভাই
মাছ যা আছে ভাই এর মধ্যে
লস পাঁচ হাজার টাকা হোক, তো পঞ্চাশ হাজার টাকা মাছ দাও। আচ্ছা
একটা লাগে,
লাগবে যে ছোট নাকি
এই এত বড় লাগে মাগের বেটা, এদিক কতখানি হবে জানিস?
আর দিয়ে না বাটকা বাটকা দিলে বাটকা হবে না, হবে না।
কি হলো
ওদের নামাজ তো বাটকা এক কেজি পা করতে হয়, এমনি ছোট ছোট মাছ, ছোট মাছ
তাহলে একটা ছুটু দেখিলে লে তুলো বেটা, তুলো তুলো।
যা
মাছ থই দি থই দি দেবো না, থাক।
থাকে
বেশি কাছে নেন না ভাই।
আবার শোন, আবার বলবান যে ভাই শর্ট পড়বেন।
আরে ভাই
আটশো গ্রামের টার্গেট। হুম,
লাভ ঠিক আছে।
বাগান মাছটা কি বিক্রি করলেন না?
না এটা আবার নিয়ে যাবো।
ও, আপনি কি খাওয়ার জন্য নিবেন?
হ্যাঁ,
মাশাআল্লাহ। কয় কেজি হলো মোট মাছ?
এখানে দু কেজি আর ওখানে হলো আটশো গ্রাম।
হুম,
দুই কেজি। কত টাকা পেলেন দু কেজি বিক্রি করে?
ও টাকা নয়শো টাকারও কম।
নয়শো টাকা। আগের চাইতে কি মাছের সংখ্যা কমে গেছে?
মাছটা কমে গেছে।
প্রতিদিন কি পরিমাণ মাছ আপনি এই জেলেদের কাছে সংগ্রহ করেন?
এই যে আগে হতো কেন হচ্ছে না, এই প্রথম মাছ এগুলাই, এটা প্রথম মাছ।
ও, আজকের দিনের প্রথম মাছ।
মানে আগে প্রচুর এতক্ষণ মাছের পালা পড়ে যেত, আর এখন ওই মাছ কোনো মাছ হচ্ছে না।
কারণ কি এত মাছ কমে যাওয়ার কারণ কি?
কারণ কি নদীতে বিভিন্ন জাল, বিভিন্ন প্রকারের জাল ব্যবহার করি, কারেন্ট জাল, ফারেন জাল, ইয়া জাল, ওয়া জাল ব্যবহার করি, বিভিন্ন প্রজাতির মাছ মারিয়ে সাফ করে দিয়েছে, দিয়ে এখন পোনাও শেষ। এখন আর মাছ এই জন্য মাছ কম,
তাহলে তো আপনাদের ব্যবসাও আগের মতো নেই
আগের মতন নাই আর ব্যবসা, আমাদের ব্যবসা আগের মতন নাই। এখন কি করবো, আমাদের আমার আব্বা করে গেছে এই বছর এই ব্যবসা চল্লিশ বছর আমরাও করে আসছি। যারা নতুন প্রজন্ম আসছে তারা হয়তো আর টিকতে পারবে না,
এ ব্যবসা না?
মাছ বিক্রির পরে আমরা শফি ভাইয়ের সাথে আবার নৌকায় ফিরে যাচ্ছি।
মানে ব্যবসা টিকতে পারবে না।
শফি ভাই আসলে অসাধারণ একজন মানুষ।
হ্যাঁ হ্যাঁ।
তাদের এই ভিন্ন পেশার ভিন্নভাবে মাছ ধরার কৌশলে আমি সত্যি অবাক হয়ে গিয়েছি। দর্শক, আপনাদের কাছে যদি ভালো লাগে ভিডিওটি, তাহলে আবারও কোনো একদিন দেখবেন তাদের নৌকাতে।
এই চরে ছোটোখাটো একটি আড়ত রয়েছে, আর এখান থেকে মাছগুলো সংগ্রহ করে তারা শহরের দিকে নিয়ে যায় ব্যাপারীরা। তো আমাদের শফিক ভাই কিছু মাছ প্রায় দুই কেজির মতো বিক্রি করেছে এবং বড় যে বাগার মাছটি রয়েছে তিনি তার বাসার পরিবারের সবাইকে নিয়ে খাওয়ার জন্য তিনি এটা নিয়ে যাচ্ছে, বিক্রি করেনি। তো এভাবেই এই এত কষ্টের ফলে এই পরিমাণ মাছগুলো তারা পেয়েছে এবং এটা বিক্রি করে এভাবে তাদের জীবন এবং সংসার অতিবাহিত হচ্ছে। এবং
প্রিয় বন্ধুরা, আগামী কয়েকদিনের মধ্যে আমার চ্যানেলে আসতে যাচ্ছে Rajshahi র সীমান্তবর্তী চর চরখানপুরে আজিজুল ভাইয়ের বাসায় নিমন্ত্রণ। Charkhan pur ভ্রমণ এবং চরখানপুরের মানুষের সংগ্রামী জীবন যাপনের চিত্র যদি মিস করতে না চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকতে পারেন। আজকের মতো বিদায়, দেখা হবে নতুন কোনো জেলায় নতুন কোনো জনপদে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।